দর্শক বন্ধুরা, আমি আপনি প্রত্যেকেই ভ্রমণের জন্য ট্রেনে টিকিট কেটে থাকি, কিন্তু হয়তো সেই ডেটে আমরা যে টিকিটটা কনফার্ম টিকিটটা কেটেছি সেই ডেটে হয়তো আমাদের যাত্রা করতে কোনো একটা এমার্জেন্সি কাজ পড়ে গেছে, কোনো বিপদ ঘটে গেছে, সেক্ষেত্রে আমাদের সেই ডেটে যাত্রা করা হয় না। তো আমাদের কাছে একটাই অপশন থাকে, সেটা ওই টিকিটটাকে ক্যান্সেল করা, অর্থাৎ চব্বিশ ঘন্টা আগে আপনি সেই টিকিটটাকে ক্যান্সেল করতে পারেন। এছাড়াও একটা রাস্তা আছে, হয়তো অনেকেই জানেন না, যারা জানেন তারা তো জানেনই, যারা জানেন না তাদের জন্য ticket transfer ও ডেট। আপনি যে টিকিটটা কেটেছেন সেই টিকিটটাকে আপনি ট্রান্সফার করতে পারবেন। কি ভাবা করতে পারবেন সেটা নিয়েই থাকবে আজকের ভিডিও। তো যারা এই প্রসেসটা জানেন না তারা অবশ্যই ভিডিও ছেড়ে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, কখনো বা কখনো আপনাদের কাজে লাগতে পারে। তো আপনি কোনোখানে যাওয়ার জন্য কনফার্ম টিকিট কেটেছেন, আপনার ডেট ফিক্সড হয়ে আছে, ধরুন সামনে মাসের পনেরো তারিখ কি কুড়ি তারিখে আপনার টিকিট আছে, তো সেই ডেটে আপনি টিকিটটা কেটেছেন, কিন্তু কুড়ি তারিখে হয়তো আপনার কোনো এমার্জেন্সি পড়ে গেছে, তো সেক্ষেত্রে আপনি টিকিটটাকে ট্রান্সফার করাতে পারেন। তো এখন প্রশ্ন, কাদের ট্রান্সফার করাতে পারেন? আপনি কি যে কেউকে যাকে তাকে টিকিটটাকে ট্রান্সফার করাতে পারেন? না, আপনার রক্তের সম্পর্কে যে কেউকে, আপনার রক্তের সম্পর্ক যে কেউকে আপনি আপনার টিকিটটাকে ট্রান্সফার করাতে পারেন। তো ট্রান্সফার করানোর জন্য সেটা অনলাইন টিকিট কেটেছেন বা কাউন্টার টিকিট থেকে কি টিকিট কেটেছেন সেটা ম্যাটার করে না। আপনি যেখান থেকেই টিকিট না কাটুন না কেন, ট্রান্সফার করার জন্য আপনাকে railway কাউন্টারে অবশ্যই যেতে হবে। এবং railway কাউন্টারে গিয়ে আপনি যদি আপনার কোনো রক্তের সম্পর্কে কাউকে টিকিটটাকে ট্রান্সফার করাচ্ছেন, তাহলে কাউন্টারে প্রমাণ করাতে হবে যে সেটা আপনারই রক্তের সম্পর্ক, অর্থাৎ দুজনের আধার কার্ড, তার পূর্ব কোনো ডকুমেন্টস, সেই ডকুমেন্টস দিয়ে যেন প্রমাণ করা যায় যে আমার রক্তের সম্পর্ক সে। তো এক্ষেত্রে আপনি আপনার টিকিটটা ট্রান্সফার করাতে পারেন তাকে, তবে চার্ট তৈরির আগে অবশ্যই করাবেন। চার্ট তৈরি হয়ে গেলে আর কোনো প্রসেস হাতে থাকবে না। আর ডেটের কথায় যদি আসি, তো ডেট আপনি হয়তো কুড়ি তারিখের টিকিটটা কেটেছেন, কিন্তু কুড়ি তারিখ এই আপনাকে যাত্রা করতে হবে, সেটা আপনার ব্লাড সম্পর্কে যারাই যাক না কেন, রক্তের সম্পর্কে যারাই যাক না কেন, সেটা কুড়ি তারিখেই কিন্তু যেতে হবে। ডেট কোনো দিন চেঞ্জ করা যাবে না। তো এই ভিডিওটা ছিল যারা মূলত যাত্রা করেন, হয়তো টিকিট আমার আপনার প্রায়ই ক্যান্সেল করতে হয়, কিন্তু সেক্ষেত্রে যদি আমার বাড়ির, আমার ফ্যামিলির, আমার রক্তের কেউ সম্পর্ক সেই ডেটে যদি যেতে চায়, অবশ্যই সেই টিকিট নিয়ে যেতে পারে। এতে এক্সট্রার কোনো খরচ লাগবে না, শুধু আপনাকে যাওয়া লাগবে কাউন্টারে। কাউন্টারে গিয়ে আপনি আপনার প্রমাণ করিয়ে দেবেন যে এই ব্যক্তি আমার ছেলে হোক, আমার যাই হোক, তাহলেই আপনি সেই ডেটে যাত্রা করতে পারবেন। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই আপনারা জানাবেন, এবং এই বিষয়ক ভিডিও আমার চ্যানেলে প্রতিনিয়ত আসতে থাকে, তাই অতি অবশ্যই বরাবরের মতো আজও বলছি, অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওগুলোকে একটু শেয়ার করে দেবেন। তাহলে হয়তো আজকের ভিডিওটা যারা এই প্রসেসটা জানে না তাদের জানতে একটু সুবিধা হবে। তো যাই হোক, আপনারা সুস্থ থাকবেন ও ভালো থাকবেন।